আবারও 100 দিনের কাজ এ রাজ্যে শুরু হচ্ছে।
3 বছর হচ্ছে 100 দিনের কাজ, হাইকোর্টের নির্দেশ কবে থেকে শুরু? না আপনারা বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন 3 বছর পর শুরু হচ্ছে 100 দিনের কাজ, হাইকোর্টের নির্দেশ কবে শুরু, এই নিয়ে প্রত্যেকের মনেই চিন্তা রয়েছেন। দীর্ঘদিন থেকে বন্ধ রয়েছে প্রধানমন্ত্রী মনরেগা প্রকল্পের 100 দিনের কাজ। অনেকেই আবার বাকি রয়েছে বকেয়ার টাকা। কাজ বন্ধ থাকার কারণে অনেকেই এই টাকা পাননি। এবার সেই সমস্ত উপভোগ তারাই আশার আলো দেখছে। 3 বছর পর শুরু হচ্ছে 100 দিনের কাজ। প্রায় 3 বছর ধরে বন্ধ থাকা প্রধানমন্ত্রী রুরাল এমপ্লয়মেন্ট স্কিম অর্থাৎ জব কার্ড বা 100 দিনের কাজ পুনরায় চালু হতে চলেছে। কলকাতার তরফ থেকে জানানো হয়েছে জব কার্ড বা 100 দিনের কাজ পুনরায় চালু করতে হবে এবং যাতে কোনো রকম অভিযোগ বা কারচুপি না হয় সেদিকে কেন্দ্র এবং রাজ্য উভয়কে নজর রাখতে হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রামে গঞ্জে খুঁজলে একাধিক গরিব খেটে খাওয়া মানুষ বেরিয়ে আসবে, যারা দিন আনে দিন খায়। কাজের তাগিদে এদের মধ্য থেকে আবার অনেকে ভিন রাজ্যে গিয়ে উপার্জন করে সংসার চালানোর জন্য। আগে যাদের কাছে কেন্দ্রীয় প্রকল্পের ম্যানরেজের জব কার্ড ছিল তাদেরকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 100 দিনের কাজ দেওয়া হতো। এই কাজের টাকা পেয়ে অনেকে সংসার পর্যন্ত চালাতেন। তবে 100 দিনের কাজের টাকা তছনছ করার অভিযোগে কেন্দ্রের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয় এই প্রকল্প। শুধু বন্ধই নয়, বন্ধ হয়ে যায় প্রকল্পের টাকা দেওয়া। ফলে এই কাজ বন্ধ হয়ে যাওয়ার পর অনেকের জীবন একাধিক সমস্যা দেখা দেয়। কাজ করে পাওনা টাকাও পাননি অনেকে। এই নিয়ে একাধিকবার সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 বছর পর শুরু হচ্ছে 100 দিনের কাজ। তবে কেন্দ্রের অভিযোগ ছিল মনরেগার জব কার্ড 100 দিনের কাজ প্রকল্পে কেন্দ্রীয় সরকারের যে টাকা দেয় তার থেকে কোটি কোটি টাকা তছনছ হওয়ার অভিযোগ সামনে আসে। একাধিকবার কেন্দ্রীয় তদন্ত টিম পশ্চিমবঙ্গে আসেন পরিদর্শনের জন্য। এরপরে পুরোপুরি বন্ধ হয়ে যায় এই 100 দিনের কাজ ও টাকা দেওয়া। এই নিয়ে কিছু মানুষ কলকাতা হাইকোর্টের কাছে অভিযোগ দায়ের করেন। তাদের অভিযোগ ছিল কেন 100 দিনের কাজ বন্ধ করা হচ্ছে, কেনই বা সাধারণ মানুষ টাকা পাচ্ছেন না, এই বিষয়ে হস্তক্ষেপ করুন calcutta high court. সেই মামলাটি পৌঁছে যায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এর বেঞ্চে। কেন এই 100 দিনের কাজ প্রকল্প বন্ধ রাখা হয়েছিল সেই জন্য কেন্দ্রীয় গ্রামোন্নয়নের মন্ত্রকের কাছে জানতে চাওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত যার তারিখ বেঁধে দেওয়া হয়েছিল। এরই পাশাপাশি কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে একটি 4 জন বিশেষ টিম রাজ্যের বিভিন্ন জেলার পরিদর্শন করেন এই জব কার্ডের কাজ প্রকল্প পরিদর্শনে করার জন্য। তবে এবার প্রত্যেকের জন্য আশার আলো হাইকোর্টের নির্দেশে আবারও 100 দিনের কাজ কিন্তু প্রকল্প চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। আগস্ট মাসের 1 তারিখ থেকেই এই কাজ কিন্তু চালু হবে বলে জানানো হচ্ছে। জানানো হয়েছে যে যাতে গরিব খেটে খাওয়া মানুষদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে যায় সেই দিকেও কিন্তু লক্ষ্য দিতে হবে এবং এই 100 দিনের কাজ।
টাকা দেবে কেন্দ্রীয় সরকার। যদিও রাজ্য সরকারের তরফ থেকে এর আগেও কর্মশ্রী প্রকল্পের নামে একটি প্রকল্প চালু করা হয়েছিল, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছিল যে সমস্ত উপভোক্তাদের কাছে রুরাল প্রকল্পের আন্ডারে জব কার্ড রয়েছে তাদেরকে বছরে 50 দিন করে কাজ দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। তবে সেই কাজটা 50 দিনের থেকেও বেশি হতে পারে। তবে রাজ্য সরকারের এই প্রকল্প চালু করার পরে কিছু উপভোক্তারা কাজ পেলেও সবাই কিন্তু কাজ পাননি। তবে এবার কলকাতা হাইকোর্টের নির্দেশ সবার আশার আলো দেখাচ্ছেন। কারা 100 দিনের কাজ পাবে? না, যে সমস্ত ঘড়ির খেটে খাওয়া মানুষদের কাছে প্রধানমন্ত্রী রুরাল এমপ্লয়মেন্ট টিম বা মনরেগার জব কার্ড রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পের 100 দিনের কাজ পাবেন। 100 দিনের কাজ করলে কাজ করা শ্রমিকদের দৈনিক পরিশ্রম হিসাবে টাকা দেওয়া হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী জানা যাচ্ছে আগস্ট মাসের 1 তারিখ থেকেই এই প্রকল্পের কাজটি কিন্তু শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আপনারা যে এই 3 বছর পর আবার শুরু হতে চলেছে 100 দিনের কাজ। এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছতে পারে। Thanks for watching SM Education Family. Joy Hind.